আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমার এই পেজ বা চ্যানেলে আমি মোটামুটি দেশি বিদেশি সব রকমেরই রান্নার ব্লগ শেয়ার করে থাকি, আর দৈনন্দিন কিছু ব্লগও শেয়ার করার চেষ্টা করি। তো আমার কাছে যে রান্নাগুলো দেশি হোক বা বিদেশি হোক বা আমাদের যে কোনো অঞ্চলভিত্তিক রান্না হোক, যেগুলো আমার কাছে ভালো লাগে এগুলো চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে আমি একটা বিদেশি রান্না শেয়ার করবো আপনাদের সাথে, সেটা হচ্ছে কোকোনাট রাইস। তো কোকোনাট রাইস যেহেতু অবশ্যই কোকোনাট লাগবে, তো আমি এখানে একটা নারিকেল একটু কুড়িয়ে নিয়েছি। এটা থেকে আমি নারকেলের দুধ বের করব। তো নারকেলটা কুড়িয়ে একটা জারে, ব্লেন্ডারের জারে দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নারকেলের দুধ বের করব। তো নারকেলের দুধটা সচরাচর এভাবেই বের করতে হয়। এখন ব্লেন্ড করা হয়ে গেলে এখন আমি এটাকে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে ছেঁকে নারকেলের যে দুধ হয় এটা বের করে নিচ্ছি। এই যে দেখুন, নারকেলের দুধটা বের হয়ে যাবে। এরকমভাবে ছেঁকে ছেঁকে নারকেলের দুধটা বের করে নেবেন। এখন হচ্ছে এই কোকোনাট রাইসের সাথে অবশ্যই আমরা একটা চিকেন করব। সেটা আপনারা চাইলে গ্রিল করতে পারেন, তান্দুরি করতে পারেন, কোনো সমস্যা নেই, বারবিকিউ করতে পারেন। তো আমি এখানে একটু তান্দুরির মতোই করে নিচ্ছি, ঘরোয়া মশলা দিয়ে একেবারে। তো এটা অবশ্য চিকেনের স্কিন সহ নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ভালো করে কেচে দিচ্ছি, তাহলে ভিতরে মশলা খুব ভালো যাবে। এখন কেচা হয়ে গেলে এখানে আমি 2 চা চামচের মতো লেবুর রস দিয়ে দিয়েছি। আর লেবুর রস কিন্তু চিকেন টেন্ডার করতে এবং চিকেনের টেস্ট বৃদ্ধি করতে কিন্তু অনেকটাই উপকারী। তারপরে 2 চা চামচ আদা রসুন বাটা দিলাম, গরম মশলা, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, টেস্টি সল্ট সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে আমি এটাকে 2-3 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। যত ম্যারিনেট যত ভালো হবে চিকেন কিন্তু খেতে ততটা ভালো হয়। আর মাখতে হবে চিকেনটাকে খুব ডলে ডলে মাখতে হবে, যাতে চিকেনের গায়ে সব মশলাটা খুব ভালো করে লেগে যায়।
চিকেনটা আমার যখন মাখা হয়ে যাবে তখন আমি এটাকে ঢেকে এক সাইডে রেখে দিব। এখন কোকোনাট রাইসের জন্য আমরা যে রাইসটা নেব, এই রাইসটাকে আমি কিছুক্ষণ ধুয়ে ভিজিয়ে রাখবো। আমি বাসমতি রাইস নিয়েছি।
এখন আমি রাইসটা, যে রাইসের গ্রেভিটা হয় ওই গ্রেভিটা রেডি করব। সেজন্য আমি 1 কাপের মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা হচ্ছে এরকম কিউব করে কেটে নিয়েছি। নিয়ে তারপরে এর মধ্যে আমি 2-3টা মরিচ কুচি দিয়েছি আর সাথে দিয়েছি তেজপাতা। খুব ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। যখন কিছুটা ব্রাউনিশ হয়ে আসবে তখন আমি এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটাটা খুব ভালো করে একটু ভেজে নেব যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায়।
আদা রসুনটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি 1 কাপের মতো টমেটো কুচি করে দিয়ে দিব। একদম লাল লাল টমেটো দিলে খুবই ভালো হয়, তাহলে কালারটা খুব সুন্দর আসে। তো টমেটোটা একটু এখানে টমেটোটা একদম রান্না করে একদম গলা গলা করে ফেলতে হবে। এখানে আমি অল্প একটু 1/3 কাপের মতো গাজর দিয়েছি, এটা অপশনাল, সবজি দেওয়াটা চাইলে দিতে পারেন, না চাইলে কোনো সমস্যা নাই। তো এই পর্যায়ে দিতে হয় টমেটো পেস্ট। তো আমার কাছে টমেটো পেস্ট ছিল না, সেজন্য আমি টমেটো সসে দিয়ে দিলাম। টমেটো পেস্ট দিলে সবচেয়ে ভালো হয়, কারণ টমেটো পেস্টে রাইসের কালারটা খুব সুন্দর আসে। তো আমার এটা বেশ কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি 1 চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, শাহি গরম মশলার গুঁড়া। আর এখানে রাইস সিজনিং যে পাউডারটা হয় ওটা দেওয়া হতো, বাট ওটা আমার কাছে নেই, সেজন্য আমি ম্যাগি মশলার যে পাউডার হয় ওটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। ততক্ষণ কষাবো ততক্ষণ না এই গ্রেভিটা তেল ছেড়ে দিচ্ছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে তেল ছড়িয়েছে এবং সুন্দর ফ্লেভার বের হয়েছে। ভিজিয়ে রাখা বাসমতি চালটা এখন আমি এর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে সব মশলার সাথে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ আমি এটাকে এই গ্রেভিতে ভেজে নেব। এমনিতেও বাসমতি চাল দিয়ে কিছু রান্না করলে কিন্তু ভাত বেশ ঝরঝরাই হয়, তারপরে একটু ভেজে নিলে অনেকটা ভালো হয়। কিছুক্ষণ ভাজার পরে আমরা যে কোকোনাট মিল্কটা তৈরি করেছি সেটা আমি এই রাইসের সাথে দিয়ে দিলাম। তো আমি এখানে 2 কাপ রাইস নিয়েছি, সেজন্য আমার 4 কাপের মিল্ক প্রয়োজন ছিল। তো পুরোপুরি 4 কাপ মিল্ক হয় নাই, সেজন্য সামান্য একটু আমি পানি দিয়েছি। তো এই কোকোনাট রাইসটা তৈরি কিন্তু অবশ্যই কোকোনাট মিল্ক দিয়েই করতে হবে, না হলে কিন্তু অথেন্টিক যে স্বাদ এবং ফ্লেভার সেটা পাওয়া যাবে না। তো আমার কাছে রেসিপিটা বেশ ভালো লেগেছিল দেখে। মেবি এটা সম্ভবত কোনো একটা আফ্রিকান রাইস ডিশ হবে। তো আমি এখন এটাকে নেড়েচেড়ে মিশিয়ে রান্না করে নেব কিছুক্ষণ। এই যে যখন গায়ে গায়ে পানি চলে আসবে তখন আমি রাইসটাকে উপর নিচে একটু ভালো করে নেড়ে দিব। নেড়ে দিয়ে তারপরে এর মধ্যে আমি কিছুটা লেবুর রস দিব। লেবুর রস কিন্তু স্বাদ বৃদ্ধির সাথে সাথে ভাতটাকে একটার সাথে আরেকটা যাতে লেগে না যায় সেই কাজটাও লেবুর রসে করে। তো সেজন্য লেবুর রসটা দিলে অনেকটা ভালো হয়। তো আমি এখানে একটা লেবুর স্লাইস চিপে দিয়ে তারপরে আবার ভাতটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে একদম লো ফ্লেম দিয়ে তারপরে আমি এটাকে দমে বসিয়ে রাখবো। এটা কোনো ধরা বাঁধা টাইম নেই, ততক্ষণে বসাবো যতক্ষণ না ভাতটা একদম প্রপারলি আমার হয়ে না যায়। এই যে দেখুন প্রায় আমার 10-15 মিনিট দমে ছিল। এই যে দেখুন আমার রাইস পুরোপুরি একেবারে কোকোনাট রাইস রেডি হয়ে গেছে। এখন কোকোনাট রাইসের সাথে আমরা টপিং হিসেবে যেটা ব্যবহার করব সেই চিকেনটা, ম্যারিনেট করা চিকেনটা, এটাই আমরা এখন একদম অল্প তেলে ভেজে নেব। তান্দুরি স্টাইল বা বারবিকিউ স্টাইল যেরকমই হোক ওরকম করে আমরা ভেজে নেব। এই কোকোনাট রাইসের সাথে এই মশলাদার চিকেন বারবিকিউ বা তান্দুরি যেটাই বলেন, গ্রিল হলে সবচেয়ে বেশি বেটার হয়। তো গ্রিল করা তো আসলে চুলার মধ্যে পসিবল না, আর আমার ওভেন হচ্ছে মাইক্রোওয়েভ, ওখানে আসলে গ্রিল হতে গেলে প্রচুর সময় নেয়। সেজন্য আমি এখানে চিকেন তান্দুরির মতো করে নিয়েছি চুলাতে। এই তো নিয়ে আমি এখন এটাকে পরিবেশনের জন্য সাজিয়ে নিলাম। খুব সুন্দর হয়েছে না দেখতে? চিকেনের কালারটাও দারুণ এসেছে। রাইসটা যদিও আরেকটু লাল হতো, সেটা হচ্ছে টমেটো পেস্ট দেওয়ার কারণে আরও লাল হতো আর কি। তো টমেটো পেস্ট দিইনি, সেজন্য এত একটা লাল হয়নি রাইসটা, কারণ মেইন যে আফ্রিকান ডিশ হয় ওই রাইসটা খুবই লাল হয় টমেটোর কারণে আর টমেটো পেস্টের কারণে। তো তারপরেও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছিল খেতে। আমার কাছে মনে হয় বিরিয়ানির চেয়েও এটা অনেক ভালো খেতে। চিকেনটা আলাদা, রাইসটা আলাদা, চিকেনটা খেতে এতটা জুসি আর এতটা টেস্টি হয়েছিল। আর স্কিন সহ চিকেন আমি ফার্স্ট টাইম করেছি, আর স্কিন সহ চিকেনটা খেতে এতটাই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।